আমাদের মুআজ্জাজ মেহমানদের আলোচনা শুরু হবে। এর আগে আপনারা প্রতি বছর লক্ষ্য করেন, আমাদের মাদ্রাসার মক্তবদার ছাত্র ভাইয়েরা বিভিন্ন বিষয় তারা অনেক কষ্ট করে উস্তাদগণ তাদেরকে শিক্ষা দেন। তাদের আমাদের মাদ্রাসার সে পাঠ্য থেকে কিছু বিষয় আপনাদেরকে প্রদর্শন করা হয়। যে পরিমাণ প্রদর্শনী আমরা বাচ্চাদেরকে প্রদর্শনী প্রশিক্ষণ দিয়েছি, সমস্ত প্রদর্শনী যদি আমরা আপনাদের সামনে প্রদর্শন করতে চাই, তাহলে কোনো বক্তাকে বয়ান দেওয়ার সুযোগ থাকবে না। এ পর্যায়ে আমাদের মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্র ভাইয়েরা জুমার নামাজের ইমামতির জামাত
মধ্যে যমুনা তিনটা মিলাইছে দেখা।
এই যে আপনাদের মাঝে পাঁচজন ছাত্র ভাই দাঁড়িয়েছেন, প্রত্যেক ছাত্র ভাই জুমার নামাজ দুই রাকাত ফরজ নামাজ কিভাবে পড়াইতে হয় আলহামদুলিল্লাহ তারা শিখেছেন এবং দুইটি খুতবা তারা মুখস্থ করেছেন। তো প্রত্যেকে যদি জুমার নামাজ পড়াইতে হয় তো কতক্ষণ সময় দরকার? এই জন্য আপনারা যারা প্রতি বছর আমাদের মাহফিলে অংশগ্রহণ করেন, আপনারা লক্ষ্য করে থাকেন, আমরা প্রত্যেকের প্রস্তুতি নিয়ে তারা এখানে আসছে। তো তারা আপনাদেরকে ইনশাল্লাহ প্রশ্ন করবে কে নামাজ পড়াবে। আপনারা তাদের মধ্যে যাকে নির্বাচন করবেন ইনশাল্লাহ আল্লাহর কাছে আশাবাদী, ইনশাল্লাহ সেই জুমার নামাজের দুইটি খুতবা পরিপূর্ণ আপনাদেরকে শোনানোর সুযোগ দেওয়া যাবে না, সময় সীমিত। এখন ইনশাল্লাহ জুমার নামাজের প্রদর্শন শুরু হবে। আমি এলাকাবাসী সমস্ত মুসলমান ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতার ফসল মাদ্রাসায় হযরত আবু রাদিয়াল্লাহু আনহু এ মাদ্রাসার 17তম বার্ষিক মাহফিলের আমাদের চতুর্থ অধিবেশন শুরু হয়েছে। আজকে আমাদের মাহফিলে প্রধান আলোচক হিসেবে তশরিফ আনবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী চিন্তাবিদ মুফাক্কির জামান হযরত আল্লাম মুফতি নজরুল ইসলাম কাসিমি বারাকাল্লাহু ফি হায়াতি, ইতিমধ্যে আমাদের মাঝে তশরিফ এনেছেন বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুজিবুর রহমান হামিদি সাহেব। আরো আমাদের মাঝে তশরিফ এনেছেন বিশিষ্ট আলেম দ্বীন, সারা বাংলা আলম সৃষ্টিকারী মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি মাজহারুল ইসলাম রাশিদি সাহেব। আজকে আমাদের মাহফিলে সভাপতিত্ব করবেন মডেল টাউন এ ব্লক বাড়ি মালিক সমিতির সম্মানিত সভাপতি, মডেল টাউন বাইতুস সালাম জামে মসজিদের সম্মানিত সভাপতি, আমাদের মাদ্রাসার সম্মানিত সভাপতি জনাব হাজী আব্দুর রহমান মুন্সি সাহেব। আমরা যারা বাহিরে দাঁড়িয়ে আছি, মেহেরবানি করে মাহফিল সুন্দর রক্ষার্থে আমরা প্যান্ডেলের ভিতরে এসে তশরিফ আনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জুমার নামাজের ইমামতির জামাত, জুমার নামাজের ইমামতি করাইয়া দেখাবো ইনশাআল্লাহ।
আমি আগেই বলেছি, প্রত্যেকেই আলহামদুলিল্লাহ জুমার নামাজের ইমামতি করার যোগ্য। আপনারা একজনকে বাছাই করবেন, আজকে জুমার নামাজ ইমামতি কে করবে? আমাদের গার্জিয়ান এবং ছাত্র ছাড়া শ্রোতা ভাই যারা আছেন, আপনারা একজন ইঙ্গিত করেন, জুমার নামাজ ইমামতি কে করবে, একটু বলেন। ডান পাশে, জি, সবাই একমত? সবাই একমত? সময় তো স্বল্প, জুমার খুতবার আজান দিতে হয়, এখন তো নামাজ হয়ে গেছে, এজন্য আজান অফ রাখলাম, কি বলেন? আর খুতবা দিতে হয় মুসল্লিদের দিকে ফিরে, কিন্তু মাহফিলের জন্য আপনাদেরকে ফিরে খুতবা দেওয়া হচ্ছে। তুমি একটু আজান শুরু করো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله।
الحمد لله الذي امتن على عباده بنبيه المرسل صلى الله عليه وسلم وكتابه المنزل، حتى اتسع على أهل الأفكار طريق الاعتبار بما فيه من القصص والأخبار، واتضح به سلوك المنهج القويم والصراط المستقيم بما فصل فيه من الأحكام وفرق بين الحلال والحرام. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي نزل الفرقان عليها ليكون للعالمين نذيرا، صلى الله عليه وسلم وعلى آله وأصحابه الذين تذكروا بالقرآن وذكروا به الناس تذكيرا. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال عليه الصلاة والسلام: يقال لصاحب القرآن: اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلتك عند آخر آيات تقرأها. وقال عليه الصلاة والسلام: يقال لصاحب القرآن: اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلتك عند آخر آية تقرأها. وقال عليه الصلاة والسلام: إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخريب. وقال عليه الصلاة والسلام: من قرأ حرفا من كتاب الله تعالى فله الحسنة والحسنة بعشر أمثاله. وقال عليه الصلاة والسلام: من قرأ القرآن فاستظهره حل حلاله وحرم حرامه وأدخله الجنة. وقال عليه الصلاة والسلام: أعوذ بالله من الشيطان الرجيم، إن الله وملائكته فلا أقسم بمواقع النجوم وإنه لقسم لو تعلمون عظيم، إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. الحمد لله أستعينه وأستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلل الله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة، من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه لا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على والمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات، وبارك على محمد أزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر، وأشدهم في أمر الله عمر، وأصدقهم حياء عثمان، وأقضاهم علي، وفاطمة سيدة نساء أهل الجنة، والحسن والحسين سيدا شباب أهل الجنة، وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس وولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا. الله الله في أصحابي، لا تتخذوهم غرضا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم، فمن أبغضهم فببغضي أبغضهم. وخير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم. وسلطان ظل الله في الأرض، من أهان سلطان الله في الأرض أهانه الله. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.